বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের অফিস কার্যালয়ে মৌমাছি পালনের উপর একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে মোট 24 জন বেনিফিশিয়ারির হাতে ট্রেনিং এর শেষে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। তার পাশাপাশি মৌমাছি বাক্স সহ মধু সংগ্রহ করার প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস, বিশিষ্ট সমাজসেবী নকল পাল সহ কৃষি দপ্তরের সেক্টর অফিসার ও অন্যান্য আধিকারিকরা। মৌমাছির বাক্স এবং সার্টিফিকেট পেয়ে খুবই খুশি হয়েছেন বেনিফিশিয়ারিরা, কারণ রাজ্য সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে বদ্ধপরিকর। এর মধ্যে ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস প্রতিনিয়ত নানান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন কৃষকদের মধ্যে উৎসাহ বৃদ্ধি করা এবং আয় দ্বিগুণ করার লক্ষ্যে। এর মধ্যেই গতকাল 24 জন কৃষকদের হাতে ট্রেনিং শেষে সার্টিফিকেট এবং মৌমাছির বাক্স সহ মধু সংগ্রহ করার সামগ্রী প্রদান করা হয়।